হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু অলরেডি শর্ট ভিডিও পোস্ট করে দিয়েছি, যারা যারা দেখোনি অবশ্যই দেখে এসো। আজকে অ্যাকচুয়ালি গেছিলাম সকাল সকাল একটু বাজারে পরোটা খেতে। অনেকদিন বাদে ইচ্ছে হলো যে যাই একটু পরোটা খেয়ে আসি। তো দেখলাম যে ওখানে একজন কাকা এই লোটে মাছগুলো নিয়ে বসেছে। তো ভাবলাম যে এখান থেকে কিছু লোটে মাছ নিয়ে নিই, তাহলে আমার লোটে মাছের পকোড়াও খাওয়া হয়ে যাবে আর তোমাদের সাথে শেয়ারও করা হয়ে যাবে। তো সেই জন্য আমি ওখান থেকে 500 গ্রাম লোটে মাছ নিয়ে এসেছি। বাড়িতে এনেই কিন্তু আমি পরিষ্কার করা শুরু করে দিয়েছি। সকাল সকাল পরোটা খাওয়ার পরেই কিন্তু আমি এগুলো পরিষ্কার করতে বসে গেছি। এগুলো করতে কিন্তু তেমন কোনো কষ্টের কাজ না, আর অত কঠিন না, একদম সহজভাবে কিন্তু করা যায়। কিন্তু একটু সময় লাগে এই মাছগুলো বাছতে। আর তোমরা অবশ্যই চেষ্টা করবে বটি দিয়ে এগুলো মাছ, মানে বটি দিয়ে মাছগুলো কাটার চেষ্টা করবে। ছুরিতে অনেক টাইম লাগে। জাস্ট আমি কিন্তু ভিডিওর জন্য করেছি, নাহলে আমিও বটিতেই করতাম। বটিতেই সব থেকে ভালো হবে মাছ কাটা, তাড়াতাড়িও হয়ে যাবে। ছুরিতে কিন্তু অনেকটা টাইমই লাগে। তো যাই হোক, সকালে তো মাছ কেটে ধুয়ে বেছে রেখেছিলাম, এবার সন্ধ্যা হয়ে গেছে। আমি কিন্তু এখন বেশিরভাগ সন্ধ্যায় বাড়িতেই কিছু না কিছু বানাই, মানে সন্ধ্যার খাবারের জন্য কিছু না কিছু প্রায়ই তৈরি করি, তো আর তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, ডিম, আর নিয়েছি ধনেপাতা। বিদেশি যেই ধনেপাতাগুলো হয় এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের। তো এখানে কিন্তু আমি পেঁয়াজটা প্রথম ছুলে ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপরে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এগুলো একটু বেটে নিলে ভালো হয়, কিন্তু আমি বাটাবাটি করবো না, শিলে বাটলে আর কি ভালো হয়, কিন্তু অত টাইম নেই, সেজন্য তাড়াতাড়ি করে আমি মিক্সচারেই করছিলাম। আর এখানে বেশ কটা কাঁচা লঙ্কা দিয়েছি, মানে অনেকগুলো, আমার হাতে ধরছে না এত কাঁচা লঙ্কা দিয়েছি। একটু ঝাল বেশি দিলেই কিন্তু এইসব ভালো লাগে। আর যেহেতু মাছ, সেই জন্য একটু মশলা দিলে কিন্তু মাছের সেই গন্ধটা থাকবে না, মশলা আর লেবু দিলে। তো যাই হোক, ওখানে আমি লঙ্কাও দিয়ে দিয়েছি, আর ওই পাতাগুলো, ধনে পাতাগুলোও কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক টুকরো আদা। আদাটা বেশি দেবে না, আদাটা বেশি দিলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। তো যাই হোক, ওখানে একটু অল্প আদা দেওয়ার পরে আমি কিন্তু রসুন ছাড়িয়ে রসুনগুলো দিয়ে মিক্সচারটা কিন্তু করে নিয়ে এসেছি। তারপরে এখানে আমি ওই মাছটা ধুয়ে বেছে রেখেছিলাম, ওটা বের করে আমি দিয়ে দিলাম লেবুর রস। ওটা দিলে কিন্তু কোনো মাছের স্মেল আসবে না, যে কাঁচা কাঁচা স্মেলটা আসে সেটা কিন্তু আসবে না। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা বেসন। বেসনটা অনেকটা পরিমাণেই দিতে হবে, যেহেতু লোটে মাছগুলো একটু পিছল টাইপের, সেই জন্য কিন্তু ওর গায়ে কিন্তু বেসনগুলো লেগে থাকে না, সেই জন্য কিন্তু অনেকটা পরিমাণেই বেসনগুলো দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, ডিম, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটা কিন্তু একটু বেশিই দিয়েছি, যেহেতু মাছ তো মাছে কিন্তু মশলাটা একটু বেশি ভালোই লাগবে। আর ওই পাতার জন্য কিন্তু একদম সবুজ হয়ে গেছে মশলাটা। যাই হোক, যতটা করেছিলাম ততটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার ভালো মতো এটা মাখিয়ে নেব।
এটা কিন্তু মাখানোর সময় কিন্তু মাছের গায়ে লেগে থাকবে না, যেহেতু এটা একটু নাড়া নাড়া টাইপের হয় লোটে মাছগুলো, সেই জন্য তুমি যখন ভাজবা তখনই পকোড়ার গায়ে একটু বেসনগুলো একটু লাগিয়ে দিতে হবে, ব্যাস তাহলেই কিন্তু হবে। আর কি যত তুমি বেসন দাও, বেসন দিয়ে মাখো, লোটে মাছের গায়ে কিন্তু লেগে থাকবে না, ওরকম মানে শুধু কাঁচা কাঁচা মাছই ভেসে থাকবে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে তেল। তারপরে যেই দেখবো যে না তেলটা গরম হয়ে গেছে, তারপরে কিন্তু আমি পকোড়াগুলো ভাজতে শুরু করব। ভাজার সময় পকোড়াগুলো একটু ঠিকঠাক করে দিলেই হবে, মানে একটু গায়ে লাগিয়ে লাগিয়ে মশলাটা দিলে হবে, ব্যাস। তাহলে আর অত বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেসন হালকা দিলেও হবে। তারপরে কিন্তু এখানে আমি একে একে তেল গরম হয়ে যাওয়ার পরে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। প্রথমে একটু হাই ফ্লেম করে নিয়েছিলাম তেলটা গরম হওয়ার জন্য, যাতে লেগে না যায়। তারপরে কিন্তু একদম লো ফ্লেম করে দিয়েছি। এবার আমি মাছগুলো দিচ্ছি, আর যেই পাটটায় বেসনগুলো লাগছে না সেই পাটটায় কিন্তু আমি বেসনগুলো দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু একদম ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সে কিন্তু সেটা দেখে যেখানে দেখবো যে না বেসন পড়েনি সেখানে কিন্তু বেসন লাগিয়ে দিতে হবে। যাই হোক, একে একে কিন্তু আমি এখানে অনেকগুলো পকোড়াই দিয়ে নিয়েছি। এবার উল্টে পাল্টে আমি এখানে ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে ভাজবো, তারপরে আস্তে আস্তে কিন্তু একদম ফ্লেমটা বাড়িয়ে দেবো, যেহেতু মানে কাঁচা মাছ ভাজছি তো প্রথম একটু ব্রাউন কালার করে তারপরে একদম লো ফ্লেমে ভাজতে হবে। তারপরে এখানে আমার কিন্তু লোটে মাছ ফ্রাইগুলো হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে লোটে মাছগুলো তুলে নিচ্ছি। একটাও কিন্তু এমন হয়নি যে বেসন পড়েনি, ওখানটা একটু বাজে লাগছে কিংবা খেতে ভালো হবে না, এরকম কিন্তু হয়নি। প্রত্যেকটা মাছেই কিন্তু ভালো মতো বেসনগুলো পড়েছে, তোমরা দেখতেই পারছো। যাই হোক, একইভাবে কিন্তু আমি সব মাছ ভেজে নিয়েছি। তারপরে আমার এই যে পকোড়াগুলো রেডি। এবার আমি বসে গেছি খাওয়ার জন্য, খেয়ে তোমাদেরকে রিভিউ দেওয়ার জন্য। তার আগে তোমাদেরকে একটা ভেঙে দেখাই। দেখো মাছের কোটিংটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তুমি যতই ভাজো না কেন, যত টাইম নিয়েই ভাজো না কেন, তোমার কিন্তু মাছগুলো একটু কাঁচা কাঁচা ভিতরে দেখতে লাগবে, কিন্তু ওটা কিন্তু কাঁচা না, ওটা পুরো প্রপারলি হয়েছে, খেতে দারুণ ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।